সেবক অভয় কুমার বার্নওয়াল চোখের সামনে দেখেছিলেন রোমহর্ষক দৃশ্য। তৎকালীন মুলায়ম সিং সরকারের পুলিশ প্রশাসনের হুঁশিয়ারি উপেক্ষা করে বাসের মাথায় চেপেছিলেন অভয়। রোমহর্ষক সেই কাহিনী সিএনের সামনে ব্যক্ত করলেন তিনি।
1990-এর ঘটনা, তখন বিশ্ব হিন্দু পরিষদের থেকে ডাক দেওয়া হয়েছিল কার সেবার। আমি আসানসোল থেকে রওনা হয়েছিলাম। বেনারসে নেমে দেখি চারদিকে পুলিশ। তো এখানেই আমি ডিসিশন নিই যে আমি যেমনভাবেই হোক অযোধ্যা পৌঁছবো।
গুলি চলছিল সেদিন, গুলি লাগে অভয়ের পায়েও। তারপর সম্পূর্ণ সুস্থ হয়ে স্ক্র্যাচে ভর দিয়ে আবার অযোধ্যা গিয়েছিলেন তিনি। সেই ঘটনা 3 দশক পর অভয় যাচ্ছেন আমন্ত্রণ পেয়ে। 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। ট্রেনেই অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেন তিনি। এবার অবশ্য কোনো ভয় নেই, প্রভু রাম ডেকেছে তাকে, পাশে আছে মোদী সরকার। ট্রেনে ওঠার আগে সিএনকে কি বললেন তিনি?
সেটা আর শব্দ দিয়ে মানে বলা যায় না যে কেমন লাগছে। 33 বছর পর আবার ভগবান ডেকেছেন, প্রভু রাম ডেকেছেন নিজের নিমন্ত্রণ দিয়ে, খুবই খুশি। 350 কিলোমিটার হেঁটে আমি 21 তারিখে আসানসোল থেকে বেরিয়ে 21শে অক্টোবর বেরিয়ে আমি 28শে অক্টোবর অযোধ্যা পৌঁছাই। 350 কিলোমিটার হেঁটে গেছিলাম। গ্রামগঞ্জকে অ্যাভয়েড করে, শহরে অ্যাভয়েড করে, জঙ্গল জঙ্গল হয়ে আমি অযোধ্যা পৌঁছেছিলাম। 36 ঘন্টার মতন আমি একটা আখের ক্ষেতে লুকিয়ে ছিলাম। তখন 30শে অক্টোবর সকাল 4:30টার সময় অযোধ্যা ঢুকি। ঢোকার সময় দেখি যে হাজার হাজার লোক চারদিক দিয়ে ঢুকতে শুরু করেছে, মানে রাম ভক্ত হনুমানের মতন। আর আমিও ঢুকি। ঢোকার পরে আমি যখন রাম মন্দিরের দিকে লুকিয়ে লুকিয়ে আগে বাড়ি, রাম মন্দির সেখান থেকে আর 1-1.5 কিলোমিটার দূর, তখনই দেখি যে একটা সাধু একটা বাস স্টার্ট করে আর চেঁচিয়ে বলল যে যারা যেতে চাও রাম মন্দিরের কাছে চেপে যাও। আমি সেই বাসের ছাদে চেপে গিয়েছিলাম।
রামভক্তরা বলছেন, 500 বছরের বনবাস কাটিয়ে রামলালা ফিরেছেন মন্দিরে। অভয়কে অভয় দিচ্ছেন স্ত্রীও। পুরনো দিনের কথা অভয়ের স্ত্রীও শুনেছেন, কিন্তু এখন আর ভয় নেই। মনের আনন্দে রামের নামে আবার ছুটলেন অভয়। আসানসোলের বাজারে অবস্থিত মহাবীর স্থান থেকে রওনা দিলেন রামভক্ত অভয়। সে সময় পায়ে হেঁটে জঙ্গলে লুকিয়ে বাসের মাথায় চেপে যেতে হলেও এবার কিন্তু ট্রেন। মনের আনন্দে নির্ভয়।
এবং তার স্ত্রী তাকে যথেষ্ট সাহস জুগিয়েছেন এবং তিনি বলছেন যে এই অভয়বাবু তার বাবা মা যে সাহস জুগিয়েছেন এবং সেই সাহসে তার স্ত্রী যোগাচ্ছেন। এখন দেখার সেখানে গিয়ে ঠিক কীরকম পরিস্থিতি তৈরি হয়।
লালার মূর্তি আজ সকাল থেকে চলছে পূজা অর্চনা। সকালে রয়েছে ঔষধিবাস, কেশরাধিবাস ও ঘৃতাধিবাস, আজ সন্ধ্যায় হবে ধান্যাধিবাস। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যার ভক্তের সমাগম হচ্ছে। নিরাপত্তার চাদরে ঢাকা গোটা অযোধ্যা। 22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দিরে গর্ভগৃহে বিরাজমান রামলালার মূর্তি। আজ সকাল থেকেই চলছে পূজা অর্চনা। সকালে রয়েছে ঔষাধিবাস, কেশরাধিবাস ও ঘৃতাধিবাস। আজ সন্ধ্যায় হবে ধান্যাধিবাস। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যায় ভক্তের সমাগম, নিরাপত্তার চাদরে ঢাকা গোটা অযোধ্যা। দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যে, কিভাবে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা অযোধ্যা। একদিকে সিএনের সৃজনশীল উপস্থাপনা আপনাদের দেখাচ্ছি, যেখানে গোটা রাম মন্দির আপনারা দেখছেন এই সৃজনশীল উপস্থাপনার মধ্যে দিয়ে। তারই পাশাপাশি অবশ্যই দেখানোর চেষ্টা করছি একদিকে রামলালার সেই মূর্তির ছবি যা এখনো উন্মোচন হয়নি এবং আজ সকাল থেকেই পূজা অর্চনা চলছে। অযোধ্যায় যোগী আদিত্যনাথ, আমরা সরাসরি নজর রেখেছি হনুমানতরিতে যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি পৌঁছে গিয়েছেন। অবশ্যই সবার নজর 22 তারিখের দিকেই। আজ 19 তারিখ, হাতে আর মাত্র 3টে দিন এবং রামলালার এই প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দির উদ্বোধন গোটা দেশবাসী, গোটা বিশ্ববাসীর কাছে গর্বের। তারা তাকিয়ে রয়েছেন 22 তারিখের দিকেই। অযোধ্যায় যোগী আদিত্যনাথ, সেই ছবি আপনারা দেখছেন।